শিলিগুড়ির একই সাথে তিন জায়গায় হানা দিল কেন্দ্রীয় তদন্তকারী এজেন্সি। মঙ্গলবার সকালে শিলিগুড়ির 4 নম্বর ওয়ার্ডের অন্তর্গত মহারাজ কলোনি, 5 নম্বর ওয়ার্ডের অন্তর্গত নতুন পাড়ার দুটি জায়গায় চলছে অভিযান। জানা গিয়েছে, মূলত বিদেশে চাকরি দেওয়ার নাম করে এলাকার যুবকদের কাছ থেকে ব্যাংক অ্যাকাউন্টের যাবতীয় তথ্য সংগ্রহ করে সেই অ্যাকাউন্ট বিদেশ থেকে চলত টাকা লেনদেন। সেই ঘটনার তদন্তের সূত্র ধরেই এদিন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার একটি টিম হানা দেয় শিলিগুড়িতে। ইতিমধ্যেই যে বাড়িগুলিতে এই অভিযান চলছে, সেখানে কেন্দ্রীয় বাহিনী ঘিরে রেখেছে।
अरे ये वाला ट्यूसडे उसडे हटा दे। Good morning, good morning. आप लोग का गुड मॉर्निंग होता है।